নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, কেন আপনি আপনার জীবন নষ্ট করছেন? হাত জোড় করে বলছি শুনুন। তিরিশ আর একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ এই একটি কাজ তাড়াতাড়ি বন্ধ করুন। তিরিশ আর একত্রিশে মার্চ, মার্চ মাসের শেষ দুই দিন কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই দুই দিন? আগামী এই দুই দিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি তিরিশ আর একত্রিশে মার্চ আগামী এই দুই দিন অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে আপনাদের শারীরিক অসুস্থতার যোগ্য দেখা দেবে। যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে আপনার বদনাম হতে পারে। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে, তবে দিনগুলিতে আত্মীয়দের নিয়ে আপনার চাপ বাড়তে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কাজের ব্যাপারে চাপ, আপনার বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা হতে পারে। কুম্ভ রাশি তিরিশ আর একত্রিশে মার্চ আগামী এই দুই দিন চিকিৎসার জন্য আপনাদের খরচ বাড়তে পারে। জলপথকে এড়িয়ে চলুন, জলপথে আপনাদের বিপদের আশঙ্কা দেখতে পাবেন। বিবাহের ব্যাপারে বিশেষ আলোচনা হতে পারে। কর্মস্থানে বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। তবে দিনগুলিতে আয়ের জন্য আপনারা কষ্ট পেতে পারেন। পরিবারে পিতার জন্য বিবাদ বাড়তে পারে। বাইরের নতুন সম্পর্ক হওয়ায় অনেক আনন্দ লাভ পেতে পারেন। পেশার স্থানে আপনাদের উপর চাপ বাড়তে পারে। কুম্ভ রাশি আগামী এই দুই দিন আপনারা আপনার থেকে ছোট ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে পারেন এবং দিনটিতে আপনার সম্মান নিয়ে খেলাখেলি হতে পারে। আগামী এই দুই দিন কারো ওপর বেশি বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। বাড়ির পাশে ভ্রমণ হতে পারে। ভ্রমণে গিয়ে কিছু অর্থ খরচ হতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো থাকবে। গুরুজনের সুপরামর্শে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারে। উচ্চ আকাঙ্ক্ষী কোনো মহিলার ফাঁদে পড়তে পারে। কুম্ভ রাশি তিরিশ আর একত্রিশে মার্চ মাসের শেষ দুই দিন গৃহের সুখ শান্তি বজায় থাকবে। প্রেমের বাধা থাকবে না। প্রেমের বিষয়ে নির্ভয়ে এগোতে পারবেন। যুক্তিপূর্ণ কথায় শত্রুরা পিছু হটতে পারে। ব্যবসায়িক ভালো লাভের যোগ্য দেখতে পাবেন। ব্যবসায়িক কাজে দূরে যেতে হতে পারে। তবে দিনগুলিতে গুরুজনের জন্য আপনার খরচ বাড়তে পারে। দাম্পত্য জীবনে বিবাদের কারণে মনের কষ্ট হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি আগামী এই দুই দিন আপনার পুরনো কোনো বন্ধু আপনাদের কাছে অর্থ সাহায্য চাইতে পারে। তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবে। সাধু সেবায় আপনারা মনের শান্তি পেতে পারেন। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। উঁচু শিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। মানসিক চাপ বৃদ্ধি পাবে। স্ত্রীর জন্য আপনাদের কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি আগামী এই দুই দিন আপনাদের চোখের রোগ বৃদ্ধি পাবে। আয়ের ব্যাপারে খুবই ভালো যোগ্য দেখা যাচ্ছে। ব্যবসায়িক উন্নতির যোগ্য আসতে চলেছে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে আনন্দেই কাটবে দিনগুলি। কুম্ভ রাশি আগামী এই দুই দিন লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। তবে দিনগুলিতে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। কুম্ভ রাশি তিরিশ আর একত্রিশে মার্চ আগামী এই দুই দিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওং নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আগামী এই দুই দিন আপনারা পুরনো কোনো রোগ থেকে মুক্তি পেতে পারে। বাড়িতে অনেক আত্মীয় ভ্রমণের জন্য আসতে পারে, যার জন্য আপনাদের অর্থ খরচ হতে পারে। কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে আপনারা সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। কুম্ভ রাশি আগামী এই দুই দিন পাড়ার লোকের উস্কানিতে আপনার কারো সঙ্গে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। তবে দিনগুলিতে প্রেমের সম্পর্ককে মজবুত করার জন্য আপনাকে কোনো হনুমান মন্দিরে নিজের সেবা নিবেদন করতে হবে। এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত হবে, আপনাদের উপর কাজের চাপ কমবে, চিকিৎসার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে সম্পত্তির ব্যাপারে আপনাকে আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। স্ত্রীর সঙ্গে খুবই বুঝে কথা বলুন, না হলে সামান্য কারণে আপনার স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। গুরুদেবের সঙ্গে থাকাই মনের শান্তি লাভ পাবেন। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য আপনার সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। অনেক দিক থেকে আয়ের ভালো যোগাযোগ দেখতে পাবেন। সেই যোগাযোগকে আপনারা কাজে লাগান। পরিবারের অশান্তি লেগে থাকতে পারে। ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই দুই দিন আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, না হলে কীটপতঙ্গ থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। সকলকে কাছে পেয়ে নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হবে। বেকারদের জন্য সুখবর আসতে পারে। শরীরের সমস্যা থাকবে না, তবে প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো খবর পেতে পারে। আপনাদের আর্থিক চাপ কম থাকবে। বাড়িতে অনেক অতিথি আসতে পারে। সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে পারে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারবেন। আইনি কাজের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। তবে দিনগুলিতে লিভারের সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ পাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।